আমরা অনেকেই জানি লেবু পানি ওজন কমাতে সাহায্য করে। সকালবেলা খালি পেটে কুসুম গরম পানির সাথে লেবুর রস মেশানো পানি আমাদের পেটের চর্বি কমাতে সহায়ক। এটা কতটা সত্য সেটা নিয়ে আজ কথা বলবো। শুরুতেই জেনে নিই লেবুতে কি কি রয়েছে। প্রতি 100 গ্রাম লেবুতে রয়েছে ক্যালোরি 29 গ্রাম, কার্বোহাইড্রেট 9.3 গ্রাম, ফাইবার 2.8 গ্রাম, সুগার 2.5 গ্রাম, প্রোটিন 1.1 গ্রাম। এতে ভিটামিন সি রয়েছে 53 milligram, calcium 26 milligram, potassium 138 milligram, phosphorus 16 milligram, আরও রয়েছে আয়রন। এছাড়াও লেবুতে অ্যান্টিঅক্সিডেন্টও থাকে। সকালবেলা খালি পেটে গরম পানির সাথে লেবু মিশিয়ে খেলে আমাদের ওজন কমে এবং ইমিউনিটি সিস্টেম বাড়াতে সহায়তা করে। খুব বেশি ক্লান্ত অনুভব হলে বা শরীর ডিহাইড্রেট হয়ে গেলে ক্ষতিকারক এনার্জি ড্রিঙ্কের বদলে লেবু পানি খেলে মিলবে আশানুরূপ ফল। ত্বকের দাগ দূর করতে এবং উজ্জ্বল ও দীপ্তিময় রাখতে লেবু বেশ কার্যকরী। লেবু পানি খেলে শরীর থেকে বিষাক্ত পদার্থ বের হয়, ত্বকে আসে উজ্জ্বল আভা। লেবুর ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এসব উপকারিতার পরও লেবু কাদের জন্য ক্ষতিকর? হ্যাঁ, প্রত্যেকটি খাদ্যাভ্যাসই আমাদের সকলের জন্য সমান ফলদায়ক নাও হতে পারে। যাদের অতিরিক্ত অ্যাসিডিটির সমস্যা রয়েছে তাদের কিন্তু এটি এড়িয়ে চলাই উচিত।
এরকম আরও মজার মজার টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।